আজকে আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দর্শনের মেজরের সাজেশনটা করে দিলাম। যারা 3 ইয়ার্স এবং 4 ইয়ার্স অর্থাৎ অনার্স এবং পাসে দর্শন রেখেছো মেজরে, সে বিষয়টা সাজেশন করেছি। এর আগে আমি দর্শনের ফার্স্ট পেপার এবং থার্ড পেপার দুটোই সাজেশন আপলোড করেছি। তোমরা যারা এখনও সাজেশন আমার পাওনি তারা আমার চ্যানেল থেকে সাজেশনটা সংগ্রহ করে নাও। আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নের মধ্যেই তোমরা পরীক্ষা কমন পেয়ে যাবে। তোমাদের 10টা প্রশ্ন থাকবে, তার মধ্যে 6টা লিখতে হবে, 6টাই তোমরা আমার প্রশ্নের মধ্যে কমন পেয়ে যাবে। এতটাই আমি গ্যারান্টি সহকারে বলছি। আজকে যেটা দিলাম সেটা হচ্ছে গিয়ে দর্শনের সেকেন্ড পেপার। সেকেন্ড পেপার আমি যে কটা প্রশ্ন রেখেছি প্রত্যেকটা প্রশ্ন স্টার মার্কস প্রশ্ন। এই কটা প্রশ্নের মধ্যে তোমরা যে 6টা লিখতে হবে 6টা কমন পেয়ে যাবে। 10টা প্রশ্ন থাকবে, 6টা একদম শিওর কমন পেয়ে যাবে তোমরা এই কটা প্রশ্ন করলে। আমি যে প্রশ্নগুলো রেখেছি সেগুলো তোমরা নখদর্পণে তৈরি করে রাখবে। তোমাদের খুব কম সময়ে পরীক্ষা হচ্ছে 5th semester, তাই আমি বেছে বেছে শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্নই দিয়েছি, অর্থাৎ সব স্টার মার্কস প্রশ্নগুলোই দিয়েছি। দেখো আমি প্রথম প্রশ্ন কি দিয়েছি আর নোট করে নাও। প্রথমে আমি যেগুলো দিলাম সেগুলো হচ্ছে মিলের বিভিন্ন পদ্ধতিগুলো। আমি যে প্রশ্ন দিয়েছি সেটা হচ্ছে মিলের পদ্ধতিগুলো। কি পদ্ধতি দিয়েছি, যে কটা পদ্ধতি দিয়েছি ভালো মতো ভাবে মুখস্থ রাখবে। তোমাদের এবারে প্রথম সেমিস্টার, প্রথম নিউ সিলেবাসের পরীক্ষা, নিউ সিলেবাসের প্রথম তোমরা পরীক্ষার্থী, তাই তোমাদের এই কটা প্রশ্ন অবশ্যই দেখতে হবে মিলের পদ্ধতি থেকে। কি কি দিয়েছি দেখো, প্রথম দেখবে যেটা সেটা হচ্ছে মিলের অন্বয় পদ্ধতি, দ্বিতীয় দেখবে মিলের ব্যতিরেকী পদ্ধতি, আর যেটা দেখবে সেটা হচ্ছে সহপরিবর্তন পদ্ধতি। তারপরে কি কি দিলাম, অন্বয় পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি, তিনটে পদ্ধতি তোমরা ভালো মতো মুখস্থ করে যাবে। এর মধ্যে যেটা ভালো মতো দেখবে সেটা হচ্ছে সহপরিবর্তন আর ব্যতিরেকী, ঠিক আছে? এই দুটোকে কোনো মতেই মিস করবে না। তোমাদের কিন্তু পরীক্ষায় 5 নম্বরের জায়গায় একটা পদ্ধতি পাবে, 10 নম্বরের জায়গায় একটা পদ্ধতি পাবে। 5 নম্বরের জায়গায় পদ্ধতি যেটা পাবে সে পদ্ধতিতে তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে সুবিধা অসুবিধা বা এই পদ্ধতির ব্যাখ্যা। আর 10 নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে কিন্তু পুরো একদম ধরে একদম সব লিখতে হবে, যেমন সংজ্ঞা লিখতে হবে, আকার লিখতে হবে, দৃষ্টান্ত লিখতে হবে, সুবিধা ও অসুবিধা। এতগুলো টপিকের উপরে তোমাদের 10 নম্বরে লিখতে হবে এই পদ্ধতি থেকে। তাই তোমরা কি করবে, আমি যে তিনটে পদ্ধতি দিলাম এই তিনটে পদ্ধতির তোমরা কি কি দেখে যাবে, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা, প্রত্যেকটা দেখে যাবে। এই তিনটের মধ্যে তোমরা 5 নম্বরও পাবে, 10 নম্বর পাবে। দুটো প্রশ্ন তোমরা কিন্তু পকেট করে দিলাম যে এখান থেকে 10 আর 5-এ 15 নম্বর। এই দুটো ভালো মতো হবে, এই তিনটে ভালো মতো হবে করে যাবে তোমরা, ঠিক আছে? ভেরি ইম্পর্টেন্ট, সমস্ত প্রশ্নই কিন্তু স্টার মার্কস প্রশ্ন। তারপরে দেখো পরের প্রশ্ন স্টার মার্কস, আমি আর নতুন করে বলছি না, প্রত্যেকটা প্রশ্নই স্টার মার্কস। বৈজ্ঞানিক ব্যাখ্যার কাকে বলে এর স্বরূপ লেখো। তারপরে কি বৈজ্ঞানিক ব্যাখ্যা কাকে বলে এর সব লেখো। এর সাথে যেটা দেবে সেটা হচ্ছে বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক ব্যাখ্যার পার্থক্য। কি দেখবে, বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিক ব্যাখ্যার পার্থক্য। এবার দেখো বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিক এই কথাটা পরিবর্তে কিন্তু তোমাদের লৌকিক এবং অলৌকিক কথাটা আসতে পারে।
অর্থাৎ কি, বৈজ্ঞানিকেরই অপর নাম অলৌকিক আর অবৈজ্ঞানিকের অপর নাম লৌকিক। তার মানে কি, লৌকিক এবং অলৌকিকের পার্থক্য বা বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিকের ব্যাখ্যার পার্থক্য লেখো, দুটোই একই প্রশ্ন, ঠিক আছে, সেই জন্য এটা ভালো মতো দেখবে। তারপর প্রশ্ন, প্রকল্প কাকে বলে এর স্বরূপ লেখো। কি দিয়েছি? প্রকল্প কাকে বলে এর স্বরূপ লেখো। এর সাথে দেখবে যেটা সেটা হচ্ছে গিয়ে একটি বৈধ বা ভালো বা সুঠাম প্রকল্পের শর্তগুলি লেখো। কি কি দিয়েছি দেখো, বৈধ বা ভালো বা সুঠাম প্রকল্পের শর্তগুলি লেখো। এই তিনটে কথা কিন্তু একই, পরীক্ষা তোমাদের বৈধ দিয়েও থাকতে পারে, ভালো দিয়েও থাকতে পারে, সুঠাম দিয়েও থাকতে পারে, যাই দুক না কেন তোমাদের কিন্তু একই উত্তর, অর্থাৎ এর তিনটে কিন্তু আলাদা প্রশ্ন নয়, ঠিক আছে। এই প্রশ্নটা ভালো মতো করবে। তারপরে কারণ হিসাবে আবশ্যিক শর্ত ও পর্যাপ্ত শর্ত কাকে বলে এবং উভয়ের পার্থক্য লেখো। কি দিয়েছি? কারণ হিসাবে আবশ্যিক শর্ত ও পর্যাপ্ত শর্ত কাকে বলে এবং উভয়ের পার্থক্য, সবই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আর একটা দেখবে যেটা, সেটা হচ্ছে কারণ ও শর্তের পার্থক্য। এর সাথে আরেকটা পার্থক্য দেখবে, কারণ এবং শর্তের পার্থক্য। নেক্সট প্রশ্ন দেখো, আরোহ অনুমানের ভিত্তি হিসাবে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়মের আলোচনা করো। দেখিয়ে দিলাম, আরোহ অনুমানের ভিত্তি হিসাবে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়মের আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই যে দুটো দিলাম, অর্থাৎ প্রকৃতির একরূপতা নীতি আর কার্যকারণের শর্ত, এই দুটো কার্যকারণ নিয়ম, এই দুটোর মধ্যে কিন্তু পরীক্ষা তোমরা একটা একদম শিওর পেয়ে গেছো, দুটোর মধ্যে একটা শিওর পেয়ে গেছো, সেটা হচ্ছে গিয়ে প্রকৃতির একরূপতা নীতি। এটা ভালো মতো পড়ে যাবে। তারপর প্রশ্ন দেখো, উপমা যুক্তির স্বরূপ এবং উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড। কি দিলাম? উপমা যুক্তির স্বরূপ এবং উপমা যুক্তির মূল্যায়ন মানদণ্ড। ভেরি ইম্পর্টেন্ট, উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড, ঠিক আছে, কোনো মতেই তোমরা প্রশ্নগুলো কিন্তু মিস করবে না। তারপরে দেখো, ভালো উপমা যুক্তি ও মন্দ উপমা যুক্তির পার্থক্য লেখো। কি দিলাম? ভালো উপমা যুক্তি এবং মন্দ উপমা যুক্তির পার্থক্য। পরের প্রশ্ন, বহুকারণবাদ কি, এর ত্রুটি লেখো। কি দিয়েছি? বহুকারণবাদ কি বা বহুকারণবাদ বলতে কি বোঝো, এর ত্রুটিগুলি লেখো। লাস্ট প্রশ্ন দেখো, মিলের ব্যতিরেকী পদ্ধতিকে পরীক্ষামূলক বা শ্রেষ্ঠ আবিষ্কারের পদ্ধতি বলা হয় কেন? কি দিয়েছি? মিলের ব্যতিরেকী পদ্ধতিকে পরীক্ষামূলক পদ্ধতি বা শ্রেষ্ঠ আবিষ্কার পদ্ধতি বলা হয় কেন? ঠিক আছে, এই কটা প্রশ্ন যে দিলাম, তোমরা নখদর্পণে কিন্তু এই কটা প্রশ্ন কিন্তু করে যাচ্ছ পরীক্ষায়, এর মধ্যেই তোমরা সব প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমরা এরকম যদি সাজেশন হাতে মুঠে পেতে চাও, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট করে জানাবে তোমাদের এরপরে আর কোন বিষয়ে সাজেশন দরকার আছে, আর ভিডিওগুলো বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে। দেখো।